বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজো কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজ বিজয়ের পঞ্চাশ পেরোলেও মুক্তি মেলেনি আজো কমেনি শোষণ পীড়ন এখনো দমেনি শোষক রাজ হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজো হে তরুণ তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার তুমি নতুন দিনের মুক্তি সেনানি বাঁচাও তোমার জাতি, তুমি তুমি সাজাও তোমার দেশ, এ প্রজন্মের যোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানা দার পাক এখন শোষণ করে যারা তারা তোমাদের খুঁজছে না জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বুঝে না উলে না দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করোনা শেষ